ভদ্রেশ্বর।
ফার্স্ট টাইম তো আমাদের দোকানে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভদ্রেশ্বর থেকে এসছে, একটা পলার নেকলেস নিল। সব লাইট ওয়েটের পেয়েছো তুমি যেরকম চেয়েছিলে? হলমার্ক দেখে নিয়েছো?
হ্যাঁ একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা চাটাই নিল, বরফি মোটিভে, ভীষণ সুন্দর ডিজাইনটা। অ্যাপ্রক্স সতেরো হাজার নশো কত টাকায় হয়ে গেল। তা তুমি ডিসকাউন্ট কার্ডটা নিয়েছিলে, যে কার্ডটা আমরা ই করছি, ওটা কত পার্সেন্ট ডিসকাউন্ট বলেছি আমরা?
হ্যাঁ হ্যাঁ Twenty six percent Life time বলেন।
কতদিনের জন্য বলেছি বল? লাইফ টাইমে, মানে যেরকম আমরা ভিডিওতে বলছি যে life time twenty six percent discount, সেটা এখানেও বলেছি তো।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
আর তুমি যেটা যে রেঞ্জ থেকে দেখেছো ভিডিওতে সেটা সে রেঞ্জ থেকে পেয়েছো?
একদম পুরো।
মানে কোনো এরকম হয়নি তুমি এখানে এসে অন্য রেঞ্জে দেখলে আর তুমি যে নিয়ে গেছো, মানে যে ভিডিওতে দেখেছো আলাদা, এরকম আলাদা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আমরা বলছি সেটা আমরা দিয়েছি।
না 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 না। হুম হুম
তোমার কেমন লাগলো বলো আমাদের কালেকশন?
খুব ভালো লাগলো, অনেক কালেকশন রয়েছে। নেক্সট টাইম আবার আসবো অবশ্যই।
Thank you, thank you এত দূর থেকে আসার জন্য।
হ্যাঁ, welcome.
ভদ্রেশ্বর অনেক দূর, এখানে না, তাও ওখান থেকে যে আমাদের দোকানটা ভরসা করে এসেছে এর জন্য অসংখ্য ধন্যবাদ।